নমস্কার এবং ইউটিআই মিউচুয়াল ফান্ডের ফান্ড ইনসাইট সিরিজে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন ফান্ড ম্যানেজার শ্রী ভি শ্রীবৎস, যার ইকুইটি রিসার্চ ও ফান্ড ম্যানেজমেন্টে দুই দশকেরও বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে। আপনি কি আমাদের ইউটিআই লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডের রিসার্চ ও স্টক নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে বলতে পারেন এবং পোর্টফোলিও নির্মাণের সময় কোন বিষয়গুলির উপরে জোর দেওয়া হয়?
এই ফান্ডটি রিলেটিভ ভ্যালু ভিত্তিতে পরিচালিত হচ্ছে, যেখানে সিদ্ধান্ত গ্রহণের মূল ভিত্তি হল মূল্যায়ন। আমরা রিলেটিভ ভ্যালুয়েশনকে চারটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখি। প্রথমত, সুপ্রতিষ্ঠিত ম্যাচিওর লার্জ ক্যাপ কোম্পানিগুলি, যারা বহুদিন ধরে গড় মূল্যায়নের তুলনায় কম দামে ট্রেড করছে, যা তাদের নিজস্ব ইতিহাস বা বৃহত্তর বাজার পরিস্থিতির জন্য হতে পারে। এটাই হল সেই সকল লার্জ ক্যাপ কোম্পানিকে চিহ্নিত করার মূল কৌশল, যাদের মূল্যায়ন নানা কারণের জেরে কমে গিয়েছে। আমরা সেই কোম্পানিগুলোকেই বেছে নিই যাদের দীর্ঘমেয়াদী পারফরম্যান্স ও ধারাবাহিকতার রেকর্ড রয়েছে। আমাদের বিশ্বাস, মূল্যায়ন কমে যাওয়া সাময়িক বিষয়। দ্বিতীয়ত, মিসপ্রাইসড কোম্পানি। এগুলি এমন কোম্পানি যাদের আর্থিক সূচক ভালো, তাদের গভর্নেন্স ভালো, ম্যানেজমেন্ট ভালো ও ট্র্যাক রেকর্ড ভালো রয়েছে, কিন্তু বাজার বিভিন্ন কারণে তাদের সঠিক মূল্যায়ন করেনি। এই ধরনের কোম্পানির ক্ষেত্রে আমরা ব্যবসা ও ম্যানেজমেন্টের দক্ষতা সম্পর্কে গভীরভাবে বিশ্লেষণ করি, তারপর সিদ্ধান্ত নিই। তৃতীয়ত, সাইক্লিক্যাল স্টকগুলোর মূল্য সাধারণত তখনই কম হয়ে যায় যখন চক্র আর তাদের পক্ষে থাকে না। যখন চক্র নিচের দিকে থাকে, তখন আমরা চেষ্টা করি এই সুযোগ কাজে লাগিয়ে লাভ করতে। সবশেষে, স্মল ক্যাপের ক্ষেত্রে আমরা জোর দিই যুক্তিসঙ্গত মূল্যায়নযুক্ত গ্রোথভিত্তিক স্মল ক্যাপ কোম্পানিগুলি চিহ্নিত করতে।
সামগ্রিকভাবে সম্পদ বন্টন করার সময় ইউটিআই লার্জ এবং মিড ক্যাপ ফান্ড বিনিয়োগকারীদের কিভাবে বিবেচনা করা উচিত?
হ্যাঁ, ইউটিআই লার্জ এবং মিড ক্যাপ ফান্ডকে অবশ্যই বিনিয়োগকারীদের মূল বিনিয়োগের অংশ হিসেবে দেখা উচিত। লার্জ ক্যাপ অংশটি স্থিতিশীলতা ও সহনশীলতা নিয়ে আসে, আর মিড ক্যাপ এক্সপোজার সেই অতিরিক্ত বৃদ্ধির সম্ভাবনা নিশ্চিত করে। যেসব বিনিয়োগকারী পাঁচ বছর বা তার বেশি সময়ের জন্য বিনিয়োগ করবেন, তাদের জন্য এটি পোর্টফোলিওর একটি শক্তিশালী ভিত্তি হিসেবে দারুণ, কারণ একটি ফান্ডেই শক্তি ও বৃদ্ধি দুটোই পাওয়া যায়।
ধন্যবাদ শ্রীবৎস। দেখার জন্য ধন্যবাদ।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। যোজনার সঙ্গে সম্বন্ধিত সকল দস্তাবেজ মনোযোগ সহকারে পড়ে নেবেন।